নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. Murshidabad জেলা সামশেরগঞ্জ থানার পুলিশের বড় সাফল্য। শনিবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে বিপুল পরিমাণ জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম তৈমুর শেখ এবং ফরিদা বিবি। দুজনেরই বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার হাজিপুর এলাকায়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা জাল নোট। পুলিশের প্রাথমিক অনুমান, জাল নোটগুলি সীমান্তবর্তী এলাকা থেকে পাচার করে আনা হচ্ছিল। এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল সামশেরগঞ্জ থানা বিকেলের দিকে একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পায়। সেই সোর্স ইনফরমেশনের ভিত্তিতে ধুলিয়ান যে ঘোষপাড়া কলাবাগান ঘাট আছে, সেই ঘাটে দুজনকে ডিটেন করা হয়। তৈমুর শেখ আর ফরিদা বিবি, দুজনের বাড়ি বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর থানা, জেলা মালদা। এবং তারপরে তাদেরকে সার্চ করা হয়। তাদের কাছ থেকে সার্চ করে টোটাল তিনশো নিরানব্বই পিস পাঁচশো টাকার জাল ভারতীয় নোট পাওয়া যায়। তার মূল্য মানে তার মূল্য হলো এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এবং তারপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। আজকে তাদেরকে পাঁচ দিনের পিসি পুলিশ কাস্টাডির জন্য মহামান্য আদালতের কাছে পাঠানো হবে।
কি উদ্দেশ্যে এবং কোথা থেকে নিয়ে আসছিল সাহেব?
কোন অবস্থায় ছিল তারা?
এটা এখনও পর্যন্ত ইনভেস্টিগেশনে আমরা প্রাইমারি যেটা পেয়েছি, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা কোথা থেকে কালেক্ট করেছে এখনও সেটা আমাদের তদন্ত সাপেক্ষ। এবং এটা নিয়ে এসেছিলো এখানে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে।
এর আগেও কি নিয়ে এসছে?
আমরা এখনও এনাদের এগেনস্টে কোনো কেস আছে নাকি এখনও আমরা তদন্ত করছি, পেলে আমরা জানিয়ে দেবো।
বলছি ওইখানে কি অবস্থায় ধরেছিলেন, কি অবস্থায় ছিল, কি করছিল, হেঁটে না কোনো?
ওরা ইয়ে থেকে আসছিলো, ওই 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 পার থেকে ঘাটে ঘাটে তারা এসছিলো, বৈষ্ণবনগর থেকে এখানে ঘাটে এসছিলো, ঘাটে এসে সামশেরগঞ্জের দিকে আসছিলো। তখন তাদেরকে আটক করা হয় এবং সার্চ করার পরে এটা উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ স্যার, ভোটের আগে কি এই এই ধরনের যদি কাজগুলো আসছে, তাহলে ভোটের আগে কি আপনারা একদম তৎপর রয়েছে এলাকায়?
না, আমরা শুধু ভোট নয়, আমরা সবসময় সদা তৎপর। এর আগেও আপনারা জানেন সামশেরগঞ্জ থানা মাস তিন চার আগে ষোলো লক্ষ টাকার একটা জাল নোট উদ্ধার করেছে। মাঝে আমরা ফারাক্কাতেও উদ্ধার করেছি অনেক, প্রায় একবার পাঁচ লক্ষ টাকা, একবার এক লক্ষ টাকা। তো আমাদের এরকম ড্রাইভ চলছেই, আমরা সদা তৎপর।
খুব কমই দেখা যায়। তো মানে কিভাবে দেখছেন মহিলারা জাল নোট কারবারে যুক্ত হয়ে যাচ্ছে?
এটা তো মানে মানে মহিলা বা পুরুষের কোনো ব্যাপার নেই, তারা বিজনেসে এখন করছে। আমরা এর এর আগে হিরোইন ধরেছিলাম ফারাক্কাতে, সেখানেও, এবং সামশেরগঞ্জ থানা থানাতেও ধরেছি, সেখানেও মহিলাদের আমরা পেয়েছিলাম। তো আমরা সদা তৎপর আছি এই এই ধরনের ইনসিডেন্ট বা এই ধরনের যে কার্যকলাপ আছে এগুলো প্রতিরোধ করার জন্য।
আজকে কোর্টে পাঠাচ্ছেন?
হ্যাঁ, আজকেই কোর্টে পাঠানো হচ্ছে।
কদিন পিসি নিচ্ছেন কদিন?
পাঁচ দিন।